Good morning বন্ধুরা, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। তো আবার নিয়ে চলে এলাম একটা নতুন vlog. তো আজকে তো একদম vlog করার ইচ্ছে নেই, তবুও ভাবলাম যে না করি, পরে এডিট করব, ভালো লাগবে। তো যাই হোক, স্নান ধান করে সমস্ত কিছু করে নিয়েছি, তারপর ঘর দৌড় মোছা গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। এখন শুধু ব্রেকফাস্ট বানাবো, ওদেরকে দেবো, তারপর যাব। আজকে ওর যাবে, মানে রানীক্ষেত যাবে, যেখানে ট্রান্সফার হয়েছে সেখানে যাবে। তো সেই জন্য ভেবেছি আর কি স্টেশন অবধি যাবো, তারপর এখান থেকে ও ট্রেনে উঠলে আমরাও চলে আসবো। তো সেই জন্য আর কি যাওয়া। তো চলো, এখানে মাম্মারও স্নান হয়ে গেছে, সবাই স্নান করে নিয়েছে। এখন আমরা ব্রেকফাস্ট করবো, করে নিয়ে বেরিয়ে পড়বো।
দেখতে দেখতে সেই দিনটা চলে এলো। তো তোমাদের সঙ্গে গুড মর্নিংটাও বলতে পারছিলাম না, তার মধ্যে ও পুজো করতেছিল তখনই আর কি বললাম, কারণ আমি থাকতেই পারছিলাম না। ওর সামনেও কান্না করছিলাম না, বাচ্চাদের সামনেও না, কারণ আমি যদি কান্না করি ওরও মনটা একদমই ছোট হয়ে যাবে, তার সঙ্গে বাচ্চারা তো আছেই। তো মাম্মা ডিম ব্রেড খাবে না বললো, তাই যে দুধ আর রুটি, রুটি বলছে সরি ব্রেডটা ছেঁকে দিচ্ছি, আর জানলাটা একটু খুলে দিই, এখন এতটা গরম লাগে। তারপরে এই যে ওদের জন্য ব্রেড ডিমটা বানিয়ে নিচ্ছি, এখন খেতে দেবো। দেখতে দেখতে সময়টা হয়েই যাচ্ছে। কদিন থেকেই ভাবছিলাম, দুজনেই বলছিলাম যে এই তো এমন সময় যেতেই হবে, এমন সময় হ্যাঁ মানে স্টেশনে থাকবো, ওইরকম করতে করতে আজকে ফাইনালি দিনটা আসলো, ও যাবে। কিছু করার নেই, যেহেতু চাকরি তো করতেই হবে, ফৌজিদের লাইফ এরকমই, মানে কদিনের জন্য ছুটি আসা আবার যাওয়া। অনেক দিন একসঙ্গে ছিলাম তো এখন আর ভালো লাগে না, কারণ বিয়ের পর পরও আমাকে রেখে রেখে যেত, সেই কষ্টটা আবার অনেক বছর পর আসলো আমার জীবনে। কারণ অনেক বছর হলো একসঙ্গেই আছি দুজনেই বাচ্চা নিয়ে, কিন্তু এখন আর না। ওর সামনে তো আমি হাসছি, কারণ আমি যদি না হাসি ওর মনটা আরও ছোটো হয়ে যাবে, ওর মনের ভিতর থেকে কষ্ট পাবে। ছেলে মানুষ তো আর বলতে পারে না বা কান্নাও করতে পারে না, সেই জন্য চুপচুপ করেই কান্না করেছি। ওদের সামনে আমি কখনোই কান্না করিনি।
দুগ্গা দুগ্গা বলে দাও।
ডুগা ডুগা বাই বাই বইলা দিব পরে। পাপা ট্রেনে উঠবো, তারপর বইলা দিই আমি ডুগা ডুগা।
না নিয়ে আসবো, সবাই তো যেতেছে, কি দিয়েছেন।
আমি চপ্পল পরে যাই আজকে।
চাকাটা লাগে যাবো মা।
দেখতে দেখতে বেরিয়েও পড়লাম। আর মেয়ে তো ভীষণ এক্সাইটেড যে স্টেশনে যাবে পাপাকে ছাড়তে, ও তো আর বুঝতে পারছে না, ওর অবস্থাটা পরে খারাপ হয়ে যায়, বুঝতে পারছে না। তো এই যে সবাই মিলেই যাচ্ছি, ও বলছিল যে মানে তুমি গিয়ে ওইখানে আরও অস্থির হয়ে যাবে, ইয়ে করবে, তোমার যেতে হবে না, আমি একাই যাব। তো ভাবলাম কারণ অনেক আগেই তো যাচ্ছে স্টেশনে, বসেই থাকবে, যতটুকু সময় আছি মানে গাড়িটা না আসে অতটুকু সময় তো ওর সঙ্গে থাকি, অতটুকু সময় ওর সঙ্গে কাটাই, সেই বলেই কিন্তু আমি এনজেপি স্টেশনে যাচ্ছি। তো অটোটা রিজার্ভ করে নেওয়া হলো, কারণ ব্যাগ আছে, ইয়ে আছে, ওই বারবার করে ভেঙে যেতে একটু সময়ও লাগবে, ট্রাফিক, তার সঙ্গে হচ্ছে গিয়ে অনেকটাই ঝামেলা। তো একটা টোটো করে নিয়েছি, ওর সামনে তো হাসছি, মানে ইয়ে করছি আর বুঝতে দিচ্ছি না, কিন্তু কি করব উপায় নেই। মেয়ের হাতটা দেখো ওর বাবার হাতে এমন করে ধরে রেখেছে, দেখে এতটা খারাপ লাগছিল, মানে কি বলবো। মেয়ে হওয়ার পর থেকে, ওর জন্মের পর থেকে ওর বাবাকে ছাড়া একটা দিনও থাকেনি। গিয়েছে এমনি ডিউটিতে, কিন্তু এইভাবে না। ওই যে দেখো ওর খেলার ফোনটা ওর বাবার কানে দিয়েছে কথা বলতে, তো ওই যে ওর বাবা তাই কথা বলছে, ওটা নিয়ে আর কি হাসছিলাম। হ্যাঁ, তো যাই হোক, এখন স্টেশনে পৌঁছেই যাব। তো ওই দেখো মেয়ে এখন কিন্তু খুশি, এখন বুঝতে পারছে না অতটা যে বাবা যাচ্ছে বা ইয়ে মানে যাবে স্টেশনে যাবে, ওইভাবে বুঝতে পারছে না। তো চলে এলাম এনজেপি স্টেশনে। আর এখন এনজেপি স্টেশনটা ভাঙছে তো একদমই একটু আলাদা আলাদাই হচ্ছে, কিছু বছর পর হয় একদমই চেঞ্জ হবে, কারণ অনেক বিল্ডিং সিল্ডিং করছে। তো এই যে টোটো অটো থেকে নেমে পড়লাম, আর এটাই ভালো হয়েছে, কারণ একবার ডাইরেক্ট আসা হয়েছে, নইলে বারবার গাড়ি চেঞ্জ করা অসুবিধেই হয় ব্যাগ ট্যাগ নিয়ে। তো চলো এখন যাই, কিছুক্ষণের আর সময়, তারপর ও থাকবে অনেকটাই দূরে আর আমরা থাকবো অনেকটাই দূরে। তো কিছু মাসের জন্য ওকেও আমি ছুতে পারবো না, না ও আমাদের ছুতে পারবে। ও তো আর বেশি কষ্ট হচ্ছে বুঝতে পারছি, কারণ আমি আমার কাছে তো তো বাচ্চারা আছে, ওর কাছে তো কেউ নেই, ও তো একা। আমি এডিটটাও করতে পারছি না। তো এই যে বাচ্চাদেরকে এখন বিস্কিট কিনে দিল, চলো তারপর আস্তে আস্তে ভিতরে যাই। আর অনেকে ভাববে হয়তো যে vlog বানাচ্ছ কেন, আসলে ওইটা না, vlog বানাচ্ছি কেন, যে কেন বানাতে হয়, আমি যেহেতু বানাই, আমার মানে আমার কি কি লাইফে ঘটছে, কি কি হচ্ছে, পুরো দিনের dailyvlog আমি দেই, তাই বলেই কিন্তু আজকের vlog টা share করা, নইলে কার ইচ্ছে করে বলো ভিডিও বানানো। যে আমি তো আর নতুন vlog দিচ্ছি না, আমি অনেক বছর হলোই কিন্তু আমি ভিডিও বানাই, vlog দেই, আমার ডেইলি লাইফস্টাইল আমি share করি তোমাদের সঙ্গে, তাই আজকের ভিডিওটাও তোমাদের সঙ্গে share করা। তো এখন কিছু করার নেই, আর ওর তো কাজ করতেই হবে, যেতেই হবে, যেহেতু ওই মানে এই প্রফেশনে আছে, করতে তো হবেই।
সেটা তো ভেবে ভেবে মনটাকে অনেকটাই কিন্তু শান্ত করে রেখেছি। তো বাচ্চাদেরকে ওইটাই বলি, যখন মামা বলে পাপা কেন যাচ্ছে, আমার ছোট মেয়েটা কতটা বুদ্ধি করে বলে, ওর যতটুকু বুদ্ধি বলে, মাম্মা পাপাকে বলো না মুড়ি কিনে একবারে রাখতে, তাহলে খাবার একবারে কিনে রাখতে বলো, তাহলে আর পাপাকে যেতে হবে না। তো ওটা যদি বুঝতোই, কারণ ওকে যে বলি মাম্মা আমাদের তো খেতে হবে, আমাদের তো চলতে হবে, তো পাপার তো কাজ করতেই হবে, এটা বলি যে সেই জন্যই আর কি ওই কথাটা বলে। যাই হোক, আমি নিচে চলে আসলাম, মানে এক নম্বর প্ল্যাটফর্মে, ওরা ওভারব্রিজের উপরেই আছে। তো বাচ্চারা জলের জন্য ভীষণ ইয়ে করছে, জল তেষ্টা পেয়েছে, তো বললাম নিচের থেকে নিয়ে আসি। তারপর আসলাম আমরা তিন নম্বর প্ল্যাটফর্মে, তো সেখানেই আসলাম। আর এখন বসে আছি আমরা, তো এখানে দুজনে বসে একটু টাইম পাস করছি।
আর একটু পর চলে আসবে ট্রেন, তো অনেকটাক্ষণ দুজনে একটুখানি গল্প করছিলাম, কারণ পৌঁছিয়ে গেছি তাড়াতাড়ি, যেহেতু তাড়াতাড়ি বেরিয়েছি এগারোটার আগে আগে পৌঁছিয়ে গেছি স্টেশনে। তো এই যে সবাই মিলে গল্প কথা এগুলোই বলছিলাম, আর ভালো তো লাগছিলই না। তো মনে হচ্ছিলো আর একটু পরেই সময় হয়ে যাবে, বারোটা বেজে যাবে আর ট্রেনটাও চলে আসবে আর ও চলে যাবে, এটাই মনে হচ্ছিল। যাই হোক, মনে হচ্ছিলো যদি আমরাও যেতে পারতাম একসঙ্গে তাহলে কতটা ভালো হতো, কিন্তু সেটা এখন আর হওয়ার না। যদিও হয় বা ওইটা পরের বছর, জানি না কি হবে না হবে, সমস্তটাই পরে তোমার জানতেই পারবে কি করি কি না করি। আর এখানে দেখো এখন ট্রেনটা আসছে জন্য ওকে বারবার ধরছিলাম, আর কান্না তো পাচ্ছিল, কিন্তু ওর সামনে আমি হাসছিলাম যে কান্না করলেও আরও মনটা ওর আরও বেশি খারাপ হয়ে যাবে সেই জন্য। তো যে দেখো এখন গাড়ি চলে এসছে, আর এখন আগাচ্ছি, কারণ যেখানে ওর মানে ইয়েটা ট্রেনের ডাব্বাটা থাকবে ওইখানেই যাচ্ছি। তো দেখাচ্ছে ওইখানে, এই যে এখানে সামনেই ছিলাম, তবু আর একটু আগিয়ে আসলাম। আর এখানে অনেকেই দাঁড়িয়ে আছে, সবাই যার যার জায়গায় যাবে, যার যার যেখানে যাওয়ার যাবে। মনে হচ্ছিলো যদি ওর সঙ্গে আমরাও যেতাম তাহলে কতটাই ভালো হতো, কিন্তু সেটা বললেই তো আর হয় না, অনেকটাই মানে প্রবলেম থাকে, কিছু ইয়ে থাকে, সেই জন্যই হয় হয় না। যাই হোক, এখানে মেয়ে একটু মন খারাপ করে বসেই আছে, যেই দেখছে ট্রেন আসার কথা শুনেছে সেই জন্য। আর এই যে ট্রেনটা চলেই আসলো ফাইনালি।
ট্রেনটাও আসছিল আর হার্টবিটটাও বেড়ে যাচ্ছিল, কেমন যেন লাগছিল, বলতেও পারছিলাম না, এরকম লাগছিল বুকের ভিতরটা, অনেক কষ্ট পাচ্ছিলাম। যদি মনে হয় তখন যদি কান্না করতে পারতাম অনেকটা শান্তি পেতাম, কিন্তু এই তো বললাম সামনে কান্না করব না সেই জন্য। তো যাই হোক, এখন ট্রেনে উঠবে ও, হে তাড়াতাড়ি করে যাচ্ছে রাজধানী।
কারণ আবার আর একটা ওইখান থেকে ট্রেন আছে, সেটা আবার ধরতে হবে। রাজধানীটা একটু তাড়াতাড়ি যায়, যেহেতু অনেকটাই দূর, একটু ভালো ট্রেন না হলেও হয় না। তো এই যে মেয়ে যাচ্ছে, ছেলে এই যে উপরে উঠে গেলো, ওকে বললাম উঠিস না, কিন্তু এ উঠে গেছে উপরে পাপার সঙ্গে সঙ্গে, যে পাপা কোথায় মানে সিট আর কি, ওটা দেখার জন্য। তো আমি তারপর ওকে ফোন করলাম যদি ট্রেনটা ছেড়ে দেয় তখন। ও আমাকে তখন জিজ্ঞেস করছে কি হয়েছে কি হয়েছে, কিন্তু আমি কথা বলতে পারছি না। আমি যদি তখন কথা বলি তখন আমারও মানে মানে একদম কান্না বেরিয়ে যাবে, সেই জন্য চুপ করেছিলাম। ওর বাবার ট্রেন আসার সঙ্গে সঙ্গে মেয়ে ভীষণ কান্না করেছে, মানে ভীষণ কান্না করেছে। এতক্ষণ তো খুব এনজয় করছিল, কিন্তু যে ট্রেনটা এসেছে ও একদম বসে পড়েছে, বসে কান্না করছিল। ওর কান্না দেখে আমার আর ভালো লাগছিল না। ও আর পাপাকে রাত্রে লাগেই, সন্ধ্যা হলেই ওর পাপাকে ছাড়া ওর ভালো লাগে না। পাপা খেলো, পাপা এটা করো, এটার জন্য সবসময় পাপার সঙ্গে থাকা তো একটু বেশি মনটা খারাপ। ছেলেও ভীষণ মনটা খারাপ করছিল, ও তো ছেলে মানুষ, কান্না করতে পারে না, কিন্তু মনটা খারাপ করছিল। তারপর ও আবার এই সাইড দিয়ে বের হয়েছে, আমি ওই সাইডে চলে গেছিলাম, যে যখন একটু সময় ট্রেনটা আছে একটু বের হও, একটু ধরি, একটু কথা বলি, তাই বলছিলাম। তাই যে এই সাইড দিয়ে বের হয়েছে, আর ট্রেনটা এখন চলেই যাবে, তখন আর ওইভাবে তো আর ভিডিও হয় না। তাই এই যে ছেঁড়া বেড়ে একটুখানি মানে ক্যামেরা এদিক ওইদিক হচ্ছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো মেয়ের হাতে রুমালটা ছিল, এটা দিয়ে ওর বাবা একটু মুছে দিল। তো দেখো ট্রেনটাও এখন ফাইনালি ছাড়লো। আর এখন আমরা অনেকটাই দূরে দূরে থাকবো। আবার যখন ছুটি আসবে তখন তো ভালো লাগবে, কিন্তু আবার যখন যাবে, এইটাই হচ্ছে জীবন, এটাই হচ্ছে ফৌজিদের লাইফ। আজকে এই জায়গায় তো কালকে ওই জায়গায়। যখন ওই এভাবে টাটা দিচ্ছিল, মানে কি বলবো কেমন যে লাগছিল সেটা বলে বোঝানোর না। যারা যাদের হাজব্যান্ড দূরে থাকে তারাই বুঝতে পারবে একমাত্র যে এটার কষ্টটা কতটুকু কষ্ট, অনেকটাই সহ্য করে ফেলে। এখন সমস্ত কিছু আমাকেই সামলাতে হবে, বাচ্চাদের সংসার সমস্ত কিছু আমাকেই করতে হবে। যেহেতু এখন ও দূরে, দূর থেকে তো যতটুকু করার করবে, কিন্তু সামনে থেকে তো আমাকেই করতে হবে। আর ট্রেনটা যখন ছেড়ে একদম দূরে যাচ্ছিলো, অনেকটাই দৌড়ে দৌড়ে এসেছি, ওকে দেখছিলাম দৌড়ে দৌড়ে আসতে আসতে। তারপর ট্রেনটা যখন জোরে ছাড়লো, আর তো দৌড়ে যেতে পারলাম না, তো ট্রেনটাও ছেড়ে দিল। আর কান্না তখন আর আমি থামিয়ে রাখতে পারিনি, চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছিল। তখন আর লোকজন কিছুই দেখিনি।
কারণ নিজে আমি থাকতেই পারছিলাম না, কি করব। যাই হোক, জোরে জোরে তো আর কান্না করতে পারবো না। মনে হচ্ছিলো যেন কখন আমি রুমে যাব আর জোরে জোরে কান্না করে হালকা হব। তো এই যে ম্যাজিকের মধ্যে উঠে বসলাম, আরও টাকা দিয়ে গেছিলো, মানে আমি বলেছিলাম আমার কাছে টাকা আছে, কিন্তু তবুও দিয়ে গেছে যে না ওদের জন্য আইসক্রিম কিনে দিও আর তুমি ডাব খেয়ে নিও, কারণ আমি ডাব খেতে চেয়েছিলাম না, কারণ আমার পেটটা কয়েকদিন হলো খুব ব্যথা করছিল। তাই বলেছে যে না এই যে ডাবের টাকা দিলাম তোমাকে খেতে, বললাম আমার কাছে আছে আমি কিনে খাবো। বলছে না আমি দিলাম এটা দিয়েই খাবে। অনেকটাই দেরি হয়ে গেছে, তাই ছেলে মেয়ের জন্য বিরিয়ানি নিয়ে নেবো এখান থেকে, কারণ ছেলে আবার টিউশন যাবে। এতটা কষ্ট হচ্ছে যেখানেই তাকাচ্ছি মানে মনে হচ্ছে ওর জিনিস এটা, ওর এটাই, মানে কি বলবো কেমন যে লাগছে বোঝাতেই পারবো না কাউকে। যাদের হাজবেন্ড দূরে থাকে তারাই অবশ্য বুঝতে পারবে এই কষ্টটা কতটুকু কষ্ট। জানি দুটো দিন গেলে আবার ঠিক হবে, যেদিন যায় সেদিন আর থাকা যায় না, তার মধ্যে এতটা বৎসর আমরা একসঙ্গে ছিলাম তো সেই জন্য আর বেশি খারাপ লাগছে। যাই হোক, আস্তে আস্তে সব দিনই কেটে যাবে, সময় কারোর জন্যই বসে থাকে না, আবার একসঙ্গে হব এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আজকে তোমাদের সঙ্গে সমস্ত কিছু share করছি, হালকা লাগছে, কিন্তু পনেরো বছর আগে না তোমাদের সঙ্গে share করতে পেরেছি, না কারোর সঙ্গে share করতে পেরেছি। তখন ফোন থাকলেও সবার হাতে হাতে তো আর ফোনটা ছিল না, সবার সঙ্গে ওইভাবে কথা বলতে পারতাম না, নিজের কষ্ট নিজের কাছেই চেপে রাখতাম, নিজের রুমে নিজে একা একা এইভাবে কাঁদতাম, এইভাবে দিনগুলো কাটতো, আবার আসতো। তখন বাচ্চা কাচ্চাও ছিল না, আরও বেশি কষ্টে কাটতো দিন। একটা একটা দিন যেত মনে হতো যেন বৎসর যাচ্ছে।
যেদিন ওর প্রমোশন সঙ্গে সঙ্গে ট্রান্সফার এসেছিলো, প্রমোশনের এনজয় করবো কি ট্রান্সফারের কথা শুনেই সেদিন দুজনের মনটা খুব খারাপ হয়েছিল।
প্রমোশনের জন্য দুজনেই সবসময় ভাবতাম যে কোন দিন হবে, কারণ অনেক দিন আগেই হওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছিল না। যখন হয়েছে তার সঙ্গে ট্রান্সফার হয়েছে। আমি সবসময় এটাই বিশ্বাস করি, যা হয় ভালোর জন্যই হয়, হয়তো কিছু ভগবান ভালো রেখেছে সেই জন্যই হয়েছে। আমি আর কোনো কিছু বলতে পারছি না এখন।